হ্যাঁ, আমার এখানে ঢুকেছে আজকে আমার বিগ বস, মানে কে বলো তো? অমিতাভ বচ্চন। দেখো আমি এবার হাই করে দাও। তো সবার আগে এ আমাকে বলেছিল পাঁচটার সময় আসবে, তো মোটামুটি সত্তর আশিটা মেয়ে সব তোমার স্টুডেন্ট তো এসেছিল কাজুকে দেখার জন্য, যে আমাদের কাজু দা আসবে আমার কাছে। তো আগে একটু তুমি কোল্ড ড্রিঙ্কসটাকে খেয়ে নাও, এটা আমার তরফ থেকে এটা। আবার তোমার জন্য সোনা নাক চাবে, এত বড় ফুচকা তোমার কাছে খেয়ে দেখাতে হবে সবাইকে, যদি না পারো পড়ে যাবে এখানে।
তুমি আমার সাথে পাঙ্গা নিচ্ছ?
তোমার সাথে পাঙ্গা নিতে পারি আমি?
তুমি আমার সাথে পাঙ্গা নিতে পারো?
না না, আমি কখনো পাঙ্গা না। আমার এখানে সব মানুষের বুক ভরা ভালোবাসা। দাদা সব বুক ভরা ভালোবাসা না আপনাদেরকে?
তো তুমি আমার নকল করছো কেন?
কেন?
আমি তো প্রথমে বলেছিলাম অডিয়েন্স পরিবার সবাইকে বুক ভরা ভালোবাসা অভিনন্দন জানাচ্ছি,
আমার সাত সাতই মার্চ দু হাজার বাইশ, তখন তুমি জন্ম হও না সাহেব।
জন্মের কথা বলে না।
না না, ওইটা দু হাজার বাইশ কেউ জন্ম হয় না।
আচ্ছা।
ও তো মরেছিল গরুর গোবর মাখা আ বিক্রি করছিল, তারপর রানু হয়ে গেল পানু, কত কিছু উঠলো, কিন্তু এই ছেলেটাই পরে রইলো কিন্তু।